আসসালামু আলাইকুম, আমি একরাম হেসেন, কমিউনিটি প্যারামেডিক। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আজকের বিষয়টি হচ্ছে মুসলমানি কসমেটিক্স খৎনা, মানে ডিভাইস কসমেটিক্স খৎনা। বিশ্বের প্রায় 40টি দেশে এই ডিভাইস কসমেটিক্স খৎনা করানো হয়। আর অনেকে প্রশ্ন করে যে এই মুসলমানের তো সিজন আছে, সিজন লাগে, বিভিন্ন সিজন লাগে। আসলে এই বিষয়টা সেরকম না। আমরা যে কসমেটিক্স খৎনা, ডিভাইস কসমেটিক খতনার যে কাজটা করি, এটা মূলত কোনো ধরনের সিজন লাগে না, যে কোনো সিজনে আমরা এটা কাজ করতে পারি। সো এটা মূলত 3 থেকে 7 দিনের ভিতরে ভালো হয়ে যায়। আর যারা বাড়িতে আজমরা যারা মুসলমানি করায়, এরা দেখা গেছে আপনার তারা অনেক সময় দেখা গেছে 1 মাস 1.5 মাসও সময় লাগে শুকাইতে। বিভিন্ন সময় ইনফেকশন হয়ে যায়, এই ফানি জমে যায়, অনেক সময় ওই যে অনেক সময় রস পড়ে, বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যায়। আমরা অনেক ধরনের প্রসেস মেনটেন করে শুধু যেই ইয়াটা আমরা কাটবো ওই জায়গাটাই শুধু অবশ করি। আর এটা মূলত বাইরের দেশে আপনার দেখা গেছে জন্মের সাথে সাথেই বাচ্চাদেরকে মুসলমানি করানো হয়। আর মুসলমানি একটা সুন্নতি কাজ। এটা যেমন আকিকা রাখা একটা সুন্নত, ঠিক সেরকম মুসলমানিটাও একটা সুন্নত। তো এটা মূলত নিয়ম 7 দিনের বিনয় আদায় করেন, কিন্তু আমাদের দেশে এটা অনেক সময় অনেক লেট করে ফেলে। দেখা গেছে অনেক সময় বেশি বড় হয়ে গেলে, বাচ্চা বড় হয়ে গেলে, এই 6-7 বছর হয়ে গেলে তাদের চামড়াটা অনেক সময় মোটা হয়ে যায়, তখন দেখা গেছে এই কাজটা অনেক জটিল হয়ে যায়। সো আপনারা 1 থেকে 1.5 বছরের ভিতরেই আপনারা মুসলমানিটা করা নেবেন। এর আগেও মুসলমানি করাতে পারবেন, কোনো সমস্যা নাই। একদিনের বাচ্চারাও মুসলমানি করানো যায়। ডিভাইস কসমেটিক খতনা যেটা আমরা যেটা বলতেছি, সবচাইতে উন্নত মানের মুসলমানি যেটা, এটার জন্য বিশেষ করে আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের সচেতন হতে হবে যে আমার বাচ্চার জন্য কোন মুসলমানিটা করলে সবচাইতে ভালো হবে এবং দ্রুত শুকাবে। আমরা এটা আমাদের নিজেরা সচেতন হতে হবে। সো বিস্তারিত যদি আপনারা জানতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে কসমেটিক্স খতনা ডিভাইস কাজটা করি, আপনার কোনো ধরনের রেস্ট্রিকশন নাই যে খাবার দাবারের, সব ধরনের খাবার খেতে পারবে। কিন্তু অন্যান্য মুসলমানি করলে এটা খেতে পারবে না, এটা খেতে পারবে না, এই সিজনে করানো যাবে না, ওই সিজনে করানো যাবে না, শার্ট কাপড় পরানো যাবে না। আর আমরা এটা প্যান্ট পরতে পারবে, হাফ প্যান্ট পরতে পারবে, মানে হাঁটাচলা করতে পারবে, এই স্বাভাবিক। এটা তেমন কোনো জটিল না, হালকা সামান্য কাজ এটা। এটা অন্যান্যটার মতন না। অন্যটা যেমন সামান্য একটু লাড়া খেলে অনেক সময় ব্লাড, বিভিন্ন রকম ব্লাড চলে আসে। কিন্তু আমাদের এটা সেরকম না, 3 থেকে 7 দিনের ভিতরে একদম ইনশাল্লাহ ক্লিয়ার, এবং কোনো ধরনের খাবার দাবার মেনটেন নাই, কোনো ঋতুর দরকার নাই, যে কোনো সময় আপনারা এই কাজটা করতে পারবেন। কিন্তু অভিভাবকরা বিপদে পড়ে আসে কীরকম, যে আমার বাচ্চা তো প্রস্রাব করতে পারতেছে না। এই প্রস্রাব করতে বাচ্চারা যারা যদি ছোটোবেলা মুসলমানি না করানো হয়, দেখা গেছে তারা প্রস্রাবের সমস্যার কারণে অনেক সময় অনেক বাচ্চার কিডনি ড্যামেজ হয়ে যায়। আপনারা মনে রাখবেন, কোনো বাচ্চা যদি প্রস্রাব আটকে রাখে, এর কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি। যত দিন যাবে তত তার এই সমস্যা হবে। এবং এছাড়া বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যায় ভিতরে, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের লিকুইড জমে যায়, হ্যাঁ, পুঁজ জমে যায়। তো আমরা মুসলমানিটা আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে এটা করব। আর দেখা গেছে যে বাইরেতে যে আজবরা করানো যায়, করানো পরে তারা ইনফেকশন হয়ে গেলেও তারা কোনো খোঁজখবর না, ফোন ধরে না। তখন আমাদের কাছে নিয়ে আসে যে গিয়ে দেখেন ইনফেকশন হয়ে গেছে। তখন আমরা এই যে বাধ্য হয়ে আমরা এই শুকানো ওষুধ দিয়ে দিই। তখন দেখা গেছে তারা তো এক বাড়িতে গিয়ে 5-7টা কাজ করে চলে যায়, কিন্তু পরবর্তীতে আর খোঁজখবর লাগে না। একটা রোগীর আপনার চিকিৎসা দেওয়ার পরে তার ফলো আপ নিতে হবে, টাইম টু টাইম তার খবর নিতে হবে। তাই সচেতন অভিভাবককে আমি জানাই যে কোন মুসলমান এটা ভালো, আপনারা ভালো করে জিজ্ঞাসা করে নেবেন এবং এই সম্পর্কে জানবেন। এবং মুসলমান একটা যেহেতু সুন্নতি কাজ, সেই কাজটাকে গুরুত্ব সহকারে কাজটা করাইতে হবে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা।